আসসালামু আলাইকুম, স্বাগতম BANGLASK DESIGNER চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে ডলার আপনারা ইজিলিভাবে বসাতে পারবেন। প্রথমত এই যে এরকম গুলো নেবেন, গুলো নেওয়ার পরে গুলো এভাবে দিবেন। দেখুন আমি কীভাবে বসাইতেছি ডলার, আপনারা দেখুন, দেখলে আপনারা সেমভাবে ইজিলিভাবে পারবেন। এই যে এরকমভাবে প্রথমে এভাবে গুলো দিয়ে নেবেন, দেওয়ার পরে এই যে ডলারটা নেবে, ডলারটা নিয়ে এইভাবে একটা ডলার বসাবেন। দেখুন দেখুন আমি কীভাবে বসাইতেছি। বসানোর পর এই 1-2 মিনিট আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর তারপর আপনারা সেম কাজটা করবেন। এই দেখুন এবার বসানোর পর এভাবে সুতা নেবেন। এই দেখুন সুতা নেওয়ার পরে আমি আপনাদেরকে এখন কাজটা করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে কাজটা করতে পারবেন। 2 মিনিট পরে এই যে এই সুইটা নেবেন, নেওয়ার পরে এই যে আপনারা দেখুন, আপনাদের সুবিধার্থে আমি জুম করে নিয়েছি। এই দেখুন দুই রকমভাবে মারা যায়, একরকমভাবে আপনার খিঁচ সিস্টেমে মারা যায় আর একরকমভাবে এরকম ডাইরেক্ট মারা যায়। তো আমি আপনাদেরকে দোনো টাইপে কীভাবে কাজটা সহজে করতে পারবেন আমি আপনাদেরকে তা দেখিয়ে দিব। আপনারা পুরো ভিডিওটি দেখুন, দেখলে আপনারাও ইজিলিভাবে সেমভাবে কাজ করতে পারবেন। আর যারা আমার চ্যানেলে যারা নতুন দেখতেছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এই যে দেখুন, আপনাদের সুবিধার্থে আমি জুম করে নিয়েছি এবং লক দেবো কীভাবে দেখুন। এই যে এরকম করে ভিতর থেকে প্রথমে সুতাটা উঠাইয়া দেখুন, এই এরকম করে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন দেখতেছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে ওই ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। কীভাবে আপনাদেরকে আমি, আর আপনারা কী ধরনের কাজ শিখতে চান, জরি চুমকি পুঁতি যে কোনো ধরনের কাজ, হাতের কাজ করতে চান আমাকে কমেন্ট করে জানাবেন কী ধরনের কাজ দেখতে চান, আমি সেম ওই কাজটা আপনাদের কাছে আমি তুলে ধরব।
দেখুন আমি কিভাবে বসাইতেছি ইজিলিভাবে, খুব সহজে। আপনারা যদি গ্লু দিয়ে বসান তাহলে আপনারাও এরকমভাবে করে খুব সহজে আপনারা এরকম করতে পারবেন। এই দেখুন দুই কালার সুতা দিয়ে আমি আপনাদেরকে এখন করে দিব। এখন আমি অন্য সেম কালার সুতা দিয়েও কীভাবে করবেন তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। এই যে আপনারা দেখুন খুব সহজে, খুব সহজে আপনাদের সুবিধার্থে আমি এখন আস্তে আস্তে করে দেখাইতেছি, কিন্তু আপনারা এই গ্লু দিয়ে বসানোর পর খুব তাড়াতাড়ি আপনারা ডলার বসাতে পারবেন। এই দেখুন, দেখুন কিভাবে সুন্দর করে পুরো রাউন্ড হয়েছে। আপনারা যদি করেন তাহলে আপনাদেরও সেম এরকম রাউন্ড হবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।